আপনি জানেন কি প্রফর্মা ইনভয়েস কখন ইস্যু হয়, exp form কখন জমা দিতে হয়, অ্যাডভান্স পেমেন্ট রিয়েলাইজের জন্য কোনো ফর্ম জমা দিতে হয়? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আবার যদি জেনেও থাকেন তাহলেও এটি আপনার জন্য, কারণ এখানে আলাপ করা হয়েছে এক্সপোর্ট সম্পর্কিত সমস্যা, সমাধান, গুরুত্বপূর্ণ টিপস সহ পুরো export প্রসেস ফ্লো নিয়ে বাংলাদেশ ব্যাংক ও বাণিজ্য মন্ত্রণালয়ের গাইডলাইন অনুযায়ী। So let's not waste time. শুরু করা যাক আজকের আলোচনা।
আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Commerce Institute of Bangladesh এর আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক্সপোর্টের রিয়েল লাইফ সমস্যা সমাধান ও গুরুত্বপূর্ণ টিপস সহ এক্সপোর্ট এক্সপোর্ট প্রসেস ফ্লোয়ের সম্পূর্ণ আলোচনা নিয়ে। এক্সপোর্ট প্রসেস ফ্লোয়ের সর্বপ্রথম ধাপ হচ্ছে ক্রেতা খোঁজা ও দরদাম চূড়ান্ত করা। তো এটির লক্ষ্য হচ্ছে বিশ্বস্ত ও সক্ষম ক্রেতা নির্বাচন করা। একজন বিশ্বস্ত ও সক্ষম ক্রেতা নির্বাচন করতে আমাদেরকে বেশ কিছু ধাপ অতিক্রম করতে হয়। সেগুলোর মধ্যে একটি হচ্ছে online platform, trade fair, embassy অথবা লোকমুখে পরিচিত জনের মাধ্যমে ক্রেতা বা এর ব্যবহারকারী খুঁজে বের করা। ক্রেতা খোঁজা হয়ে গেলে এর পরবর্তী কাজ হচ্ছে ক্রেতার সাথে মেল কমিউনিকেশন, ভিডিও কনফারেন্স অথবা সরাসরি সাক্ষাতের মাধ্যমে প্রাথমিক যোগাযোগ স্থাপন করা। ক্রেতার যোগ্যতা যাচাইয়ের জন্য ক্রেতার প্রতিষ্ঠানের লাইসেন্স ও রেফারেন্স সংগ্রহ করা। এরপরে ক্রেতার কাছে নিজেদের পণ্যের প্রাইস কোটেশন সরবরাহ করা। এরপরে ক্রেতাকে আরও আকৃষ্ট করার জন্য প্রয়োজনে একটি স্যাম্পল প্রদান করা, যাতে ক্রেতা অবগত হতে পারে আমাদের পণ্যের কোয়ালিটি সম্পর্কে। এরপরে ক্রেতা যখন আগ্রহ প্রকাশ করবে তখন ক্রেতা হতে ক্রয় আদেশ গ্রহণ করা। ক্রয় আদেশ গ্রহণ হয়ে গেলে এর পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে সেলস কন্ট্রাক্ট বা প্রফর্মা ইনভয়েস প্রদান করা। এটির লক্ষ্য হচ্ছে বিক্রেতা ও ক্রেতার মধ্যে পণ্যের বিবরণ, পরিমাণ, মূল্য, ডেলিভারি শর্তাবলী ইত্যাদি নিয়ে স্পষ্টতা ও সম্মতি তৈরি করা। তো একটি পিআই এর কি পয়েন্টস, একটি কি পিআই বা সেলস কন্ট্রাক্টের কি পয়েন্টগুলো হচ্ছে পণ্যের স্পেসিফিকেশন, মূল্য, packing, shipment time, Incoterms, payment শর্তাবলী এবং এইচএস কোড। এগুলো হচ্ছে একটি পিআই বা সেলস কন্ট্রাক্টের কি পয়েন্ট। এছাড়াও একটা পিআই বা সেলস কন্ট্রাক্টে আরও বেশ কিছু তথ্য থাকে, সে তথ্য সম্বলিত একটি ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে, সবাই সময় করে দেখে নিয়েন। এই পর্যায়ে এসে আমাদেরকে যে কাজটি করতে হয় সেটি হচ্ছে পিআই বা সেলস কন্ট্রাক্ট ইস্যু করা, সেটি বায়ারকে পাঠানো। বায়ারকে পাঠানোর পরে সেটি যদি বায়ারের কোনো কারেকশন রিকোয়েস্ট থাকে তাহলে সেই অনুযায়ী সেটিকে কারেকশন করে দেওয়া এবং সবশেষে এটি ম্যানেজমেন্টের অ্যাপ্রুভাল নিয়ে এটির ফাইনাল কপি বায়ারকে সেন্ড করা।
বায়ারের কাছে সেলস কন্ট্রাক্ট বা প্রোফর্মা ইনভয়েস প্রদানের পরবর্তী কাজ হচ্ছে এলসি, টিটি অথবা কনফার্ম সেলস কন্ট্রাক্ট কপি বায়ারের কাছ থেকে পাওয়ার জন্য সেটি ফলো আপ করা। এটির লক্ষ্য হচ্ছে বিক্রয় নিশ্চিতকরণ, পেমেন্ট নিশ্চয়তা ও প্রোডাকশন শুরু করার ভিত্তি। তো এই ক্ষেত্রে আমাদেরকে যে সকল কাজটি করতে হয় সেটি হচ্ছে বায়ার যদি এলসি বা টিটি এর মাধ্যমে কাজ করতে সম্মত হয় সেক্ষেত্রে এলসি বা টিটিটি ফলো আপ করা, আর বায়ার যদি সেলস কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করতে সম্মত হয় সেক্ষেত্রে বায়ার আমাদের সেলস কন্ট্রাক্টটি যে অ্যাকসেপ্ট করেছে সেটির সাইনিং কপি কালেকশনের জন্য ফলো আপ করা। তো বায়ারের কাছ থেকে সেলস কন্ট্রাক্ট বা এলসি বা টিটি কপি যখন আমরা ফলো আপ করব তখন বায়ার আমাদেরকে এটি দিয়ে দিবে। তো এটি দেওয়ার মাধ্যমে এটি দেওয়ার পরবর্তী যে কাজগুলো আমাদেরকে করতে হচ্ছে সেটি হচ্ছে এলসি কপি বায়ারের কাছ থেকে রিসিভ রিসিভ করা এবং সেই এলসি কপিটি আমাদের যে ব্যাংকে এসেছে সেই ব্যাংক থেকে অ্যাডভাইস করিয়ে নেওয়া। আর বায়ার যদি সেলস কন্ট্রাক্টের ভিত্তিতে কাজ করতে সম্মত হয় সেক্ষেত্রে বায়ারের কাছ থেকে আমাদের পাঠানো সেলস কন্ট্রাক্টের অ্যাপ্রুভাল অর্থাৎ সাইন করা, তাদের বায়ারের সাইন করা কপি সংগ্রহ করা। এরপরে যখন আমরা এলসি বা এলসি বা সেলস কন্ট্রাক্ট কপি বায়ারের কাছ থেকে রিসিভ করব সেই কপিটি আমাদের কোম্পানির লেটার হেড প্যাডের একটি আবেদনপত্র সহ ব্যাংকে লিয়েনের জন্য জমা দিব। এক্ষেত্রে আমরা সবাই মনে রাখব বাংলাদেশে এলসি অ্যাডভাইজিং ফি হচ্ছে সাতশো ষাট টাকা। বায়ার যদি আমাকে অ্যাডভান্স পেমেন্ট করে থাকে সেক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে সর্বপ্রথম সেই অ্যাডভান্স পেমেন্টের কপিটি বায়ার থেকে রিসিভ করা। রিসিভ করার পরে ব্যাংকে সেই ফান্ডটি রিয়েলাইজেশনের জন্য আবেদন করা আমাদের কোম্পানির লেটার হেড প্যাডে। তো আমাদের কোম্পানির লেটার হেড প্যাডে আবেদন করা ছাড়াও আমাদেরকে আরও বেশ কিছু ডকুমেন্ট এই ফান্ড রিয়েলাইজেশনের জন্য দিতে হয়, সেটি হচ্ছে অ্যাডভান্স রিসিভ ভাউচার ফর্ম। তো এই ফর্মটি বাংলাদেশ ব্যাংক কর্তৃক প্রেসক্রাইব। এটি যখনই আমাদের বাংলাদেশে কোনো অ্যাডভান্স পেমেন্ট আমাদের কাছে আসে সেই অ্যাডভান্স পেমেন্টকে রিয়েলাইজ করার জন্য আমাদেরকে এটি পূরণ করে ব্যাংকে সাবমিট করতে হয় এবং সেই সাথে আমরা যে পেমেন্ট কপিটি বাইরের কাছ থেকে রিসিভ করেছি সেই সেই পেমেন্ট কপির একটি ফটোকপি আমাদের অ্যাপ্লিকেশনের সাথে সংযুক্ত করে দিব। এবং যখন আমাদের পেমেন্টটি রিয়েলাইজ হয়ে যাবে তখন আমরা আমাদের যে এআরভি এআরভি ভাউচারের এগেনস্ট আমাদের যে অর্থটি আমাদের অ্যাকাউন্টে রিয়েলাইজ হয়েছে সেটির একটি রেফারেন্স নাম্বার পরে এআরভি নাম্বার, সেই নাম্বারটি আমরা ব্যাংক থেকে কালেক্ট করব এবং সংরক্ষণ করব আমাদের ভবিষ্যৎ ইউজের জন্য। বায়ারের কাছ থেকে এলসি বা টিটি বা সেলস কন্ট্রাক্ট প্রাপ্ত হওয়ার পরবর্তী কাজ হচ্ছে আমাদের প্রকিউরমেন্ট অর প্রোডাকশন। এটির লক্ষ্য হচ্ছে সময় মতো পণ্য প্রেরণ করা। তো এই পর্যায়ে যদি যদি আমরা উৎপাদক হই তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে চুক্তি অনুযায়ী পণ্য তৈরি করার জন্য কাঁচামাল সংগ্রহ বা আমদানি করতে হয়। আর আমরা যদি ট্রেডার হই তাহলে শুধুমাত্র আমাদের রেডিমেড পণ্যটি সংগ্রহ বা আমদানি করতে হয়।
তো কিভাবে বিদেশ থেকে পণ্য আনতে হয় তার প্রতিটি ধাপ বা ইম্পোর্ট প্রসেস ফ্লো আমাদের চ্যানেলে অলরেডি দেয়া আছে, সবাই সময় করে দেখা দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। পণ্য আমদানি বা সরবরাহ করার করার পরে যখন আমাদের পণ্যটি প্রোডাকশন হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে প্রি শিপমেন্ট ইন্সপেকশন। যদি বায়ারের প্রযোজ্য যদি বায়ারের ক্ষেত্রে প্রযোজ্য হয় তাহলে এটির জন্য অগ্রসর হওয়া। এটির লক্ষ্য হচ্ছে ত্রুটি ও ত্রুটিপূর্ণ পণ্য শনাক্ত, পরিমাণ ও প্যাকিং পরীক্ষা, বিশ্বস্ততা বাড়ানো ও ক্রেতাকে নিশ্চিত করা যে তারা সঠিক পণ্য পাচ্ছে। এই ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হয় সেটি হচ্ছে থার্ড পার্টি এজেন্সি অথবা বাইরে বায়ার নিজে এসে এই এই ইন্সপেকশনটি করে থাকে। এরপরে ইন্সপেকশনটি যদি সফল হয় তাহলে সার্টিফিকেট অফ ইন্সপেকশন সংগ্রহ আমাদেরকে ইস্যু করে এবং আমাদের কাজ হচ্ছে এই সার্টিফিকেট অফ ইন্সপেকশনটি সংরক্ষণ করা, যাতে আমরা পরবর্তী ডকুমেন্টেশন পার্টে ইউজ করে আমাদের পেমেন্টটি আনার কাজে ব্যবহার করতে পারি। প্রি শিপমেন্ট ইন্সপেকশন প্রক্রিয়া সম্পন্ন হলে এর পরবর্তী কাজ হচ্ছে শিপিং অ্যারেঞ্জমেন্টের প্রস্তুতি নেওয়া। এটির লক্ষ্য হচ্ছে যাতে সঠিক সময়ে পণ্য পোর্টের উদ্দেশ্যে ফ্যাক্টরি বা গুদাম হতে বের করে দেওয়া যায়। এক্ষেত্রে আমাদেরকে যে সকল ধাপগুলো অতিক্রম করতে হয় সেটি হচ্ছে সেলস কন্ট্রাক্ট অথবা এলসি টার্ম অনুযায়ী ফ্রেট ফ্রেট চার্জ যদি এক্সপোর্টারকে বহন করতে হয় সেক্ষেত্রে আমরা কি করব, freight forwarder অথবা লজিস্টিক্স প্রোভাইডারের সহিত ফ্রেট রেট নিয়ে নেগোসিয়েশন করব এবং একটি ফরওয়ার্ডার সিলেক্ট করব। এরপরে ইনভয়েস এবং প্যাকিং লিস্ট প্রিপেয়ার করব এবং ফরওয়ার্ডার ফরওয়ার্ডার বা লজিস্টিক্স প্রোভাইডারের কাছে আমাদের শিপমেন্টের জন্য বুকিং প্লেস করব। এটি আমরা দুভাবে করতে পারি, এক ওভার the mail, দ্বিতীয় হচ্ছে ফরওয়ার্ডার বা লজিস্টিক্স প্রোভাইডারের ওয়েবসাইট বা সার্ভারের মাধ্যমে। এরপরে আমরা আমাদের ফাইনাল ইনভয়েসের উপরে বেস করে আমাদের শিপমেন্টের একটি বাংলাদেশ ব্যাংকের সার্ভারে লগ ইন করে ইএক্সপি ইস্যু করব এবং সেই সাথে আমাদের পণ্যটি যেদিন বের হবে সেদিন আমরা একটি ট্রান্সপোর্ট কোম্পানির সাথে যোগাযোগ করে আমাদের সেই পণ্যটি চিটা পোর্ট বন্দর পর্যন্ত বহনের জন্য ট্রান্সপোর্ট হায়ার করব। শিপিং অ্যারেঞ্জমেন্টের পরবর্তী ধাপ হচ্ছে customs declaration and goods handover. এটির লক্ষ্য হচ্ছে কাস্টমস বিধিমালা অনুযায়ী পণ্য রপ্তানি নিশ্চিত করা। তো এই ক্ষেত্রে আমাদেরকে যে সকল কাজ করতে হয় সেটি হচ্ছে ইনভয়েস, প্যাকিং লিস্ট এবং ইএক্সপি সিএনএফ এবং ফরওয়ার্ডারের সাথে শেয়ার করতে হয়। এরপরে এখানে যা কাজ আছে সেটি হচ্ছে সিএনএফ এর। তো সিএনএফ আসলে এখানে যে সকল কাজ করে চলেন আমরা জানি, সেটি হচ্ছে সিএনএফ এসআইকোডা ওয়ার্ল্ডে শিপিং বিল বা bill of export সাবমিট করে।
এরপরে ফরওয়ার্ডারের কাছ থেকে শিপিং অর্ডার কালেক্ট করে, কাস্টমস ফর্মালিটি সম্পন্ন করে এবং ফরওয়ার্ডারের কাছে আমাদের গুডসটি হ্যান্ডওভারে সাহায্য করে। কাস্টমস ডিক্লারেশন এবং গুডস হ্যান্ডওভার কমপ্লিট হওয়ার হওয়ার পরের পরবর্তী ধাপ হচ্ছে শিপমেন্ট, অর্থাৎ পণ্য জাহাজে তোলা। এই এটির লক্ষ্য হচ্ছে পণ্য সঠিক সময়ে জাহাজে তুলে প্রেরণ নিশ্চিত করা। তো এই ক্ষেত্রে আমাদেরকে আসলে কিছুই করতে হয় না, এখানে ফরওয়ার্ডার নিম্ন নিম্নে বর্ণিত ফাংশনগুলো সম্পাদন করে। তো এইখানে ফরওয়ার্ডার যে সর্বশেষ যে কাজটি করে শিপমেন্টের পরে, সেটি হচ্ছে আমাদেরকে বিএল অথবা হাউজের বিল কপি ইস্যু করে আমাদেরকে শেয়ার করে। তো এইখানে আমাদেরকে বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। সেটি হচ্ছে আমাদেরকে সর্বপ্রথম বিএল বা হাউজের বিলের ড্রাফট কপি কালেক্ট করতে হবে ফরওয়ার্ডারের কাছ থেকে এবং এটিকে ভালো মতো চেকব্যাক করতে হবে যে এটি এখানে কোনো ভুল বা সংশোধনের প্রয়োজন আছে কিনা, এবং সেই অনুযায়ী যদি কোনো ভুল ধরা পড়ে তাহলে ভুল কারেকশনের জন্য ফরওয়ার্ডারকে আমরা অবগত করব। শিপমেন্টের কাজ হয়ে গেলে এর পরবর্তী কাজ হচ্ছে bill of export সংগ্রহ ও সংরক্ষণ। এটির লক্ষ্য হচ্ছে সরকারি নিরীক্ষা ও ভবিষ্যৎ যাচাইয়ের জন্য রেকর্ড রাখা। এই পর্যায়ে আমাদেরকে যে কাজটি করতে হয়, সিএনএফ এর কাছ থেকে bill of export আমরা সংগ্রহ করব, এটি স্ক্যান করব, সংগ্রহ এটি সংরক্ষণ করব এবং এটির একটি কপি আমরা ব্যাংকে উপস্থাপন করব। bill of export সংগ্রহ ও সংরক্ষণের কার্যক্রম সম্পন্ন হলে এর পরবর্তীতে আমাদের কাজটি হচ্ছে সার্টিফিকেট অফ অরিজিন ইস্যুর জন্য অগ্রসর হওয়া। এটির লক্ষ্য হচ্ছে পণ্যের উৎপত্তি দেশের সনদ প্রদান ও আন্তর্জাতিক বাণিজ্য চুক্তি অনুসারে শুল্ক সুবিধা নিশ্চিত করা। তো বাংলাদেশে certificate of origin issuing authority যেগুলো হচ্ছে সেগুলোর লিস্ট আমি এখানে দিয়েছি। তো এর মধ্যে একটি হচ্ছে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো ইপিবি, দ্বিতীয়টি হচ্ছে Bangladesh Chamber of Commerce and Industry B C C I, Dhaka Chamber of Commerce and Industry D C C I, Federation of Bangladesh Chambers of Commerce and Industry F B C C I, Chittagong Chamber of Commerce and Industry C C C I এবং Bangladesh Trade and Tariff Commission B T T C. এই সংস্থাগুলোর কাছ থেকে আমাদেরকে যদি কান্ট্রি অফ অরিজিন ইস্যু করতে হয় তাহলে আমাদেরকে বেশ কিছু ধাপ অনুসরণ করতে হয়। সেটি হচ্ছে সবার প্রথমে আমাদেরকে সিওর জন্য আবেদন করতে হয় প্রয়োজনীয় শিপিং ডকুমেন্ট সহ। এরপরে সেই আবেদন তা আবেদন করার পরে যে অ্যাপ্রুভ কপিটি আছে সিওর, সেটি এই এই সকল সংস্থা হতে কালেক্ট করতে হয় এবং সেটি আমাদের এক্সপোর্ট ডকুমেন্টেশনের জন্য সংরক্ষণ করতে হয়। তো পাওয়ার পরে পরবর্তী আমাদের কাজ হচ্ছে ডকুমেন্ট সাবমিশন টু ব্যাংক। এটির লক্ষ্য হচ্ছে রপ্তানির বিপরীতে বৈদেশিক মুদ্রা আরোহণ নিশ্চিত করা। এটির ক্ষেত্রে আমাদেরকে যে সকল কাজ করতে হয় সেটি হচ্ছে শিপিং ডকুমেন্টের সম্পূর্ণ একসেট শিপিং ডকুমেন্ট ব্যাংকে সাবমিট করতে হয় আমাদের লেটার হেড প্যাডে একটি আবেদন সহ। তো এখানে আমরা যে সকল ডকুমেন্ট সাবমিট করে থাকি সেগুলো হচ্ছে commercial invoice, packing list, bill of lading বা airway bill, certificate of origin, inspection certificate যদি থাকে এবং অন্যান্য প্রাসঙ্গিক কাগজ এলসি এর শর্ত অনুযায়ী। ব্যাংকে ডকুমেন্ট সাবমিট হয়ে গেলে ব্যাংক কি করে, আমাদের এলসি এবং সেলস কন্ট্রাক্টের শর্ত অনুযায়ী ডকুমেন্টগুলো ক্রস চেক করে এবং ডকুমেন্টটি যদি নির্ভুল থাকে সে তখন এই ডকুমেন্টটি বাইরের ব্যাংকে পেমেন্ট পাওয়ার জন্য, পেমেন্ট বা অ্যাকসেপ্টেন্স পাওয়ার জন্য ফরওয়ার্ড করে ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস ব্যবহার করার মাধ্যমে। এক্সপোর্টারের ব্যাংক থেকে ইম্পোর্টারের ব্যাংক ডকুমেন্ট প্রাপ্ত হওয়ার পরে তারা ডকুমেন্টটি ভালো মতো রিভিউ করে এবং অ্যাকসেপ্টেন্স বা পেমেন্টের জন্য প্রসিড করে। এটির লক্ষ্য হচ্ছে ইউপি ইউসিপি সিক্স হান্ড্রেডের শর্ত পূরণ করা। এক্ষেত্রে বাইরের ব্যাংক যে কাজগুলো করে, প্রথমে ডকুমেন্টটি পাওয়ার পরে সে ভালো মতো ক্রস চেক করে যে এটি এলসি এবং সেলস কন্ট্রাক্টের শর্ত অনুযায়ী প্রিপেয়ার হয়েছে কিনা। এই ডকুমেন্টের রিসিভের ব্যাপারে বায়ারকে নোটিফাই করে। বায়ার যখন উক্ত ডকুমেন্টটি অ্যাকসেপ্ট করে নেয় এবং পেমেন্টের ছেড়ে দেওয়ার জন্য বলে, তখন বায়ারের ব্যাংক উক্ত ডকুমেন্টের অ্যাকসেপ্টেন্স বা পেমেন্ট ইউসিপি সিক্স হান্ড্রেডের গাইডলাইন অনুযায়ী রিলিজ করে দেয়। বায়ারের ব্যাংক যখন পেমেন্টটি আমাদের ব্যাংকে পাঠিয়ে দেয় তখন আমাদের ব্যাংক সেই পেমেন্টটি রিসিভ করে এবং আমাদের সেই পেমেন্টটি রিয়ালাইজ করে নেওয়ার জন্য অগ্রসর হতে হয়। এটির লক্ষ্য হচ্ছে রপ্তানিকারকের ব্যাংক হিসাব হালনাগাদ করা ও রপ্তানি প্রণোদনা বা ইনসেন্টিভ ক্লেইমের ক্লেইমের জন্য যোগ্য হওয়া। তো এই ক্ষেত্রে আমাদেরকে যে সকল কাজ করতে হয় সেটি হচ্ছে আমাদের ব্যাংকে পেমেন্ট রিয়েলাইজেশনের জন্য আমাদের কোম্পানির লেটার হেড প্যাডে আবেদন করতে হয়। আবেদন করার পরেই ব্যাংক কি করে, আমাদের অ্যাকাউন্টে সেই টাকাটি ক্রেডিট করে দেয়। যখন আমরা এলসি এর মাধ্যমে লেনদেন করি তখন আমাদের প্রসেস ফ্লোটি ঠিক এইরকম হয়ে থাকে, কিন্তু যখন আমরা অ্যাডভান্স পেমেন্ট পেয়ে থাকি তখন আমাদের প্রসেস ফ্লোটি একটু ডিফারেন্ট হয়। যেমন আমরা যদি অ্যাডভান্স পেমেন্ট পেয়ে থাকি সেক্ষেত্রে তো আমরা এআরবি ফর্মের মাধ্যমে প্রথমেই আমাদের অ্যাকাউন্টে টাকাটি রিয়েলাইজ করিয়ে ফেলি। তো এই ক্ষেত্রে আসলে এখন আমাদের অ্যাপ্লিকেশনের ফরমেশনটাও একটু চেঞ্জ হবে। এই ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের কোম্পানির লেটার হেড প্যাডে ওই যে আমরা যে এআরভি নাম্বারটি সংরক্ষণ করেছিলাম সেই এআরভি নাম্বার সহ একটি আবেদন করতে হবে এবং সেই সাথে নেসেসারি শিপিং ডকুমেন্ট সাবমিট করতে হবে। ব্যাংকে যখন নেসেসারি শিপিং ডকুমেন্ট আমরা সাবমিট করব তখন ব্যাংক কী করবে, আমাদের এই শিপমেন্টটি ওই এআরভি এআরভির মাধ্যমে যে অ্যাকাউন্ট যে পেমেন্টটি আমাদের অ্যাকাউন্টে রিয়ালাইজ হয়েছিল সেটির এগেনস্টে সে এটি অ্যাডজাস্ট করে দিবে।
এবং আমরা ব্যাংক ব্যাংক হতে আমাদের অরিজিনাল বিএল এর এন্ডোর্স কপিটি কালেক্ট করব। এতক্ষণ আমি আপনাদের সামনে যে আলোচনাটি করলাম সেটি হচ্ছে ব্যাংক টু ব্যাংক ডকুমেন্ট প্রেরণের মাধ্যমে শিপমেন্ট এবং পেমেন্ট নিয়ে আসা। কিন্তু যদি আমাদের এল যদি আমাদের সেলস কন্ট্রাক্টে এমন টার্মস থাকে যে bank to bank document send করার কোনো প্রয়োজন নেই, সরাসরি আমরা বায়ারকে সেন্ড করব এবং পেমেন্ট নিয়ে আসব, সেই ক্ষেত্রে আমাদের প্রসেস ফ্লোটি একটু ভিন্ন। সেই ক্ষেত্রে আমাদের প্রসেস ফ্লোর সিস্টেমটি হচ্ছে আমরা বায়ারের কাছে এক set copy shipping document over the mail forward করব এবং পেমেন্টের জন্য বায়ারকে ফলো আপ করব। বায়ার পেমেন্টটি করে দিলে আমরা বায়ারের কাছ থেকে সেই পেমেন্ট কপিটি সংগ্রহ করব এবং আমাদের কাছে যে অরিজিনাল কান্ট্রি অফ অরিজিনটি রয়েছে সেটি আমরা বায়ারকে কুরিয়ারের মাধ্যমে সেন্ড করে দিব এবং আমাদের পেমেন্ট যে পেমেন্টটি এসেছে সেই পেমেন্ট রিয়েলাইজেশনের জন্য আমরা ব্যাংকে আবেদন করব এবং ব্যাংক হতে আমরা বিল অফ লেডিং সংগ্রহ বিল অফ লেডিং এর এন্ডোর্স কপি সংগ্রহ করব। তো এই বিল অফ লেডিং সংগ্রহ করার পরবর্তী আমাদের কাজ হচ্ছে বিল অফ লেডিং সারেন্ডারের জন্য আমরা অগ্রসর হব। তো এটির লক্ষ্য হচ্ছে পণ্যের মালিকানা হস্তান্তরের প্রক্রিয়া সম্পন্ন করা। বলে রাখি, যে কোনো শিপমেন্ট রিলিজ করার জন্য bill of bill of lading আমাদের জন্য বাধ্যতামূলক। সেটি হয় অরিজিনাল কপি আর না হয় না হলে সারেন্ডার কপি অবশ্যই লাগবে। তো সারেন্ডার কপিটি আসলে কিভাবে কাজ করে? সারেন্ডার কপিতে কি হচ্ছে, বায়ার ইম্পোর্টারের কাছে এক্সপোর্টারকে অরিজিনাল বিল অফ লেডিং কপিটি পাঠাতে হচ্ছে না, কিন্তু কিন্তু বিল অফ লেডিং এর অরিজিন অরিজিন কান্ট্রি থেকে এক্সপোর্ট ইম্পোর্টারের কান্ট্রির এজেন্টকে মেইল দেওয়া হয় যে অমুক ইম্পোর্টার যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনি তাকে বিল অফ লেডিং এর অরিজিনাল কপি ছাড়া ডিও দিয়ে দিয়েন। এই ক্ষেত্রে আমাদেরকে যে সকল কাজ করতে হয় সেটি হচ্ছে ব্যাংক থেকে আমরা যে পেমেন্টটি পেমেন্টটি রিয়েলাইজ করেছি সেটির জন্য একটি এনওসি কালেক্ট করতে হয় এবং আমাদের কোম্পানির লেটার হেড পেডেও আমরা যে মালিকা মানে বিএল এর মালিকানা হস্তান্তর করে দিচ্ছি তার উপরে একটি এনওসি প্রিপেয়ার করতে হয় এবং এরপরে ব্যাংকে বিএল এর কপি এন্ডোর্স এন্ডোর্স করার জন্য অরিজিনাল বিএল সাবমিট করা হয় এবং সেটি কালেক্ট করা হয় এবং সেটি বায়ারকে পাঠানো হয় যদি বায়ার অরিজিনাল কপি চেয়ে থাকে। আর যদি অরিজিনাল কপি না চায় সেক্ষেত্রে আমরা কি করব, এই অরিজিনাল এন্ডোর্স বিএল এবং আমাদের যে দুটি এনওসি, ব্যাংক এনওসি এবং শিপার এনওসি, এইটি সহ আমরা ফরওয়ার্ডারকে হ্যান্ড ওভার করব। হ্যান্ড ওভার করলেই forwarder কি করবে, এই বিএলটি সারেন্ডার করে দিবে এবং আমরা ফরওয়ার্ডারের কাছ থেকে বিএল এর সারেন্ডার কপিটি সংগ্রহ করব এবং সেই কপিটি ওভার the mail আমরা বায়ারকে শেয়ার করে দিব। তো এই ছিল এক্সপোর্ট প্রসেস ফ্লোর শুরু থেকে শেষ। এখন আমি আপনাদের সাথে এক্সপোর্টের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমাদের পেমেন্ট শর্তের দিকে বার ভালোভাবে মনোযোগী হতে হবে। মনে রাখবেন, পেমেন্ট শর্ত যদি ভুল হয় তাহলে পেমেন্ট পেতে দেরি হবে।
bill of export sub ব্যাংকে সাবমিট করতে দেরি হলে আমাদের এলসিটিটি ওপেনিং বন্ধ হয়ে যাবে, ইনকোটার্মস ভুল হলে আমাদের ট্রান্সপোর্ট ঝুঁকি বেড়ে যাবে এবং এলসিএ এলসিতে যদি কঠিন শর্ত থাকে সেক্ষেত্রে আমাদের ডকুমেন্টের ডিসক্রিপেন্সি দেখা দিবে, যার কারণে আমাদের কি হবে, ডকুমেন্টেশন ব্যয় বেড়ে যাবে। এখন আমি আপনাদের সাথে রিয়েল লাইফ কেস স্টাডি নিয়ে আলোচনা করব। মনে করেন আপনি যে বিএলটি ফরওয়ার্ডারের কাছ থেকে ইস্যু করিয়ে নিয়েছেন সেই বিএলে বেশ কিছু ভুল আছে, তো সেই ক্ষেত্রে আপনার কি ক্ষতি হবে? সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে বায়ার জরিমানা করবে এবং ফরওয়ার্ডারও উক্ত বিএলটি কারেকশনের জন্য আপনার কাছ থেকে পেনাল্টি আদায় করবে। তো এই ক্ষেত্রে শিক্ষণীয় হচ্ছে বিএল ফাইনাল করার পূর্বে ভালোভাবে ড্রাফট বিএল চেক করে নেওয়া এবং ড্রাফট বিএল ছাড়া কোনোভাবেই ফাইনাল বিএল প্রিন্টের জন্য অগ্রসর না হওয়া। এতক্ষণ আমি যে আলোচনাটি করলাম সেই আলোচনার উপর ভিত্তি করে আমি এখানে আপনাদের জন্য তিনটি প্রশ্ন তুলে ধরেছি। আশা করি আপনারা এই তিনটি প্রশ্নের উত্তর কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে এইরকম আরও এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।